টাকা দেন। এই! শয়তানের বাচ্চা, হ্যাঁ?
বৌমা হগো মারতাছো কে?
কথা কম বলেন আম্মা। তো করে কি এই বুড়া বুড়ি জন্ম দিছে? হ্যাঁ না, আমি জন্ম দিছি, আমি পেটে ধরছি। আমি একজন টিউশনির টাকাই না দাদিরে দিয়া কস ঈদের কেনাকাটা কইরেন, আর একজন টিউশনির টাকাই না দাদারে দিয়া কস ঈদের কেনাকাটা কইরেন। মা কি বাইসাইছি বাইসাইছি?
কিরে চিল্লা চিল্লি কিসের? হ্যাঁ
চিল্লা চিল্লি সাদে করি, সাদে করি চিল্লা চিল্লি।
বৌমা মারতাছো কে গো?
আপনি কথা কেন না, আপনি আমার এই মাইয়া দুইটার মাথা খাইছেন।
কি হইছে আমার একটু খোলামেলা করে ক।
আর কইস না রে ভাই, এই মাইয়া দুইটারে আমি পেটে ধরছি, আমার দুধ খাওয়াইছি, একটা টিউশনির টাকা না দাদিরা দেয় ঈদের কেনাকাটা করতে, এইটা দাদার আইনা টাকা দেয় ঈদের কেনাকাটা করতে, আর আমি পানিতে বসে আইছি।
বৌমা টাকাগুলো কিন্তু আমি তোমার কাছেই নিয়ে দিতাম।
এই মহিলাটার বেশি কথা কয়, মাঝে মাঝে মন চায় কি সাফাটা বেরেক কইরা ফেলাই। এই মিয়া তুমি কেমন পোলা, তুমি কেমন পুরুষ হইছো? হ্যাঁ কেমন পুরুষ হইছো? মাইয়া দুইটার কন্ট্রোল করতে পারো না? হ্যাঁ বাপ মারের দুইটার কন্ট্রোল করতে পারো না মিয়া? আরে ওরা কি টাকার গাছ লাগাইছে এনে? হ্যাঁ কথা কয় না স্যার, মাঝে মাঝে মন চায় কি
তোমার গলাটা চেপে ধরো। তোমার কত বড় সাহস, তুমি আমাদের বাসায় এসে তুমি আমার দাদার গলা চেপে ধরো। দাদা, ও দাদা।
কে রে দাদা দাদা কয়ে ডাকে?
কি রে দাদু ভাই ডাকছস কে?
হ্যাঁ বসো।
কি হয়েছে, চিল্লাইতেছো কে?
দেখো তোমার মাইয়ার কাম।
দাদু টিউশনির টাকা পাইছি, তোমার তো কখনো কিছু দিতে পারি নাই।
কেমনে গুনতেছে টাকাগুলা? টাকাগুলা আমারে দিলেও পারত।
এখানে 10,000 টাকা আছে, তুমি আর দাদি ঈদের কেনাকাটা করে নিও।
কি দরকার আছিল? বয়স হয়েছে, বুড়ো হয়ে গেছে, এখন আর এই নতুন জামা কাপড় দিয়ে কি করুম, রাইখা দে।
আরে না কি বলো, ঈদের জামা কাপড় কিনবা, রাখো টাকা রাখো।
দেখছো কতগুলো টাকা দিয়ে দিতাছে। এ এটা কার মাইয়া?
তোমার মাইয়া, তোমার পেটে ধরছো না?
আমার তো বিশ্বাসই হইতাছে না এই মাইয়া আমি পেটে ধরছি।
কতগুলা টাকা দিয়ে দিচ্ছে, এই টাকাগুলো আমারে দিলেও পারত।
আমার মনটাই কইতাছে মাইয়াটা রে।
দাদা ওই এখানে তোমরা? দাদি কই?
আছে হয়তো পারে।
দাদি, ও দাদি, বুঝলাম না দাদা, দাদি কি ঘুমাইতাছে?
ওই যাইছে।
ও বসো।
তোমার কি কোমর ব্যথা ভালো হয় না?
আছে এখন একটু একটু ব্যথা।
দাদি কি একটু সাইড দিতে পারছ না?
তুই কি করিস? তুই দিতে পারিস না?
আমি তো সারাক্ষণ বাইরে থাকি।
তা আমি কি বাসায় থাকি?
থাক বোন, ঝগড়া করিস না।
দাদি দাদি টিউশনি টাকা পেয়েছি,
মাশাল্লাহ মাশাল্লাহ।
তুমি আর দাদা মিলে ঈদের কেনাকাটা করবা।
না রে বোন, এত মাস কষ্ট তুই করছিস, তুই কিছু কিনা লইস।
আরে না দাদি রাখো, তুমি আর দাদা মিলে পোশাক কিনবা।
এই পিছিটা মনে করছিলাম এটা আমার মতো হইছে, এখন দিই তোর মার মতো হইছে।
তোর মতো হইছে।
আমার মতো হইলে তো আমারই টাকা না দিত।
কতগুলো টাকা টাকাগুলো আমারে দিলেও তো আমি তোরে কিছু কিনে দিতাম।
কত আমার মনটাই কইতাছে ওরে হইছে তোর মাটার মতোই,
তোর মতো হইছে।
আমার মতো হয়নি। সর, টাকা দেন। শয়তানের বাচ্চা। হ্যাঁ কথা কম বলেন আম্মা।
বৌমা হগো মারতাছো কেন?
তো করে কি এই বুড়া বুড়ি জন্ম দিছে? হ্যাঁ না, আমি জন্ম দিছি, আমি পেটে ধরছি। আমি একজন টিউশনের টাকাই না দাদিরে দিয়া কস ঈদের কেনাকাটা কইরেন, আর একজন টিউশনের টাকাই না দাদারে দিয়া কস ঈদের কেনাকাটা কইরেন। মা কি বাইসাইছি বাইসাইছি?
কিরে চিল্লা চিল্লি কিসের? হ্যাঁ
চিল্লা চিল্লি সাদে করি, সাদে করি, চিল্লা চিল্লি।
বৌমা মারতাছো কগো?
আপনি কথা কেন না, আপনি আমার এই মাইয়া দুইটার মাথা খাইছেন।
কি হইছে আমার একটু খোলামেলা করে ক।
আর কইস না রে ভাই, এই মাইয়া দুইটারে আমি পেটে ধরছি, আমার দুধ খাওয়াইছি, একটা টিউশনির টাকা না দাদিরা দেয় ঈদের কেনাকাটা করতে, এইটা দাদার আইনা টাকা দেয় ঈদের কেনাকাটা করতে, আর আমি পানিতে বসে আইছি।
বৌমা টাকাগুলো কিন্তু আমি তোমার কাছেই নিয়ে দিতাম।
এই মহিলাটার বেশি কথা কয়, মাঝে মধ্যে মন চায় কি সাফাটা বেরেক করে ফেলাই। এই মিয়া তুমি কেমন পোলা, তুমি কেমন পুরুষ হইছো? হ্যাঁ কেমন পুরুষ হইছো? মাইয়া দুইটার কন্ট্রোল করতে পারো না? হ্যাঁ বাপ মারের দুইটার কন্ট্রোল করতে পারো না মিয়া? আরে ওরা কি টাকার গাছ লাগাইছে এনে? হ্যাঁ কথা কয় না স্যার, মাঝে মধ্যে মন চায় কি
তোমার গলাটা চেপে ধরো। তোমার কত বড় সাহস, তুমি আমাদের বাসায় এসে তুমি আমার দাদার গলা চেপে ধরো, তোমার সাহস তো কম না।
তুই কি করলি? তুই আমার গায়ে হাত দিলি?
তা কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ মিয়া, মাইয়ের দুইটার কি বেদব বানাইছো? হ্যাঁ কতগুলো মানুষের সামনে আমার থাপ্পড় দিল। হ্যাঁ
মামা বেশি বেশি করতেছেন কিন্তু, আপনি এত বড় সাহস দিচ্ছেন না, আপনি আমার বাপের গায়ে হাত তোলেন।
আমার কি ইচ্ছা করতেছে বুড়ির ঘরে বুড়ি তোর মনটা চাইতাছে।
এই যে চুপ করে না দাঁড়ান, বেশি ফালাফালি করতেছেন কিন্তু।
আমার মাইয়া হইল না বেটা এতক্ষণে
কি সমস্যা?
রাত কেটটা ফেলাইতাম। কি করলি তুই? আমার গায়ে হাত দিলি? হুম
মির্কি বেমার আছে নি? হ্যাঁ
আপনার এত বড়
মির্কি ব্যারাম আছে?
এই তোমার আব্বার কিছু বলো।
এই চামড়ার জুতা আন একটা। মির্কি ব্যারাম আছে? মির্কি ব্যারাম কি?
আপনি আমার ভাইয়ের গায়ে হাত দেন কেন?
একটা কথা কইলে আড্ডি বাসটি আলাদা করে হলাম।
এই বুইড়া, কত বড় সাহস আমার বোনের গায়ে হাত দেয়? হ্যাঁ,
আমার চিনস? আমি আগে যখন রাস্তা দিয়ে হাঁটতাম না, আমার হাতে একটা লাঠি থাকতো। লাঠিটা দিয়ে কি করতাম জানো? হাঁটতে হাঁটতে ঠাস করে বাড়ি দিতাম, বিচির মধ্যে গিয়ে লাগতো, টাং করে শব্দ হইতো। যে এই যে বিয়া হয়েছে 8-10 বছর 12 বছর যাই হয়েছে, হ্যাঁ, আজ পর্যন্ত বলতে পারবা জীবনে কোনোদিন কোনো সময় তুমি বা ও, আর ওর কথা কি বলুন, ও তো তোমার আঁচলের নিচে গিয়ে থাকে সব সময়। একটা কাপড় কিনা দিছো, একটা পাঞ্জাবি কিনা দিছো, বা তোমার শাশুড়িরে একটা শাড়ি কিনা দিছো, ঈদের সময় একটা নতুন জামা কিনা দিছো।
দিব কেন?
চুপ! আর ওর কথা কি কম?
এটা একটা পাটা দামড়া আমার বোনের বাউরা।
এই একদম চুপ। তো তোমার আঁচলের নিচে গিয়ে থাকে সব সময়। তোর যখন বিয়ে করাইছি না, তখন মনে মনে আল্লাহর কাছে দোয়া করছি যে তোমাদের ঘরে সন্তান হইলে যেন তোমাদের মতো না হয়, আমাদের মতো যেন হয়। আল্লাহ আমার দোয়া কবুল করছে।
বস করছেন বস।
চুপ!
আম্মা, দাদা দাদির সাথে কোনো খারাপ ব্যবহার করবে না, ঘাট ধরে কিন্তু বাসা থেকে বের করে দিমু।
কি রে, তোর এত বড় সাহস, তুই তোর মাল।
বেশি কথা কম কইছি না, চুপ করে দাঁড়া থাকতে। আমাদের বাসায় এসে মাতবুরি করে, কিছু মনে করেন না মামা, তোমাদের কারণে তোমাদের গায়ে হাত চলে গেছে।
তুই না একটা বাবা পক্ষ নিছিলি, আর তুই আমার বাইরে গায়ে হাত দাস কেন?
এই যে একটা একটা বানাইছেন পুরা ঢোল, শ্রীলঙ্কার স্টেডিয়াম। মাঝে মাঝে দরজার ফাঁক দিয়ে দেখি যে বইয়ের কোলের মধ্যে সুন্দর করে মাথা দিয়ে শুয়ে থাকেন। সাফ সাফ শুনে রাখেন, আমার এই যে বাড়ি যাবতীয় সব সম্পত্তি আমি আরো 6 মাস আগে এদের দুজনের নামে লিখে দিছি।
মুরব্বী, এই কাজটা কিন্তু আপনি খুব ভালো করছেন।
এই যে এখন থেকে, এই মুহূর্ত থেকে এরা দুজন যেভাবে বলবে সেইভাবে যদি থাকতে পারেন থাকবেন, আর তা না হইলে যে ওই যে ওইদিকে গেট।
মুরব্বী কিন্তু ঠিকই বলছে। আমি জায়গারে বই।
এই দাঁড়া। আব্বা, আপনি কিন্তু আমার মেয়েদের আমার শত্রু বানাই দিতেছেন।
তোমার আব্বাই রাস্তায় বেরিব না, খবর আছে তোমার আব্বার নলি মলি খুললাম। আমার তো চিনো আমি কে।
দেখছো শয়তানের বাচ্চা। কি হলো?
শোনো আম্মা, একটা কথা বলি, এই যে এতক্ষণ যা করছো না, এই লজ্জা কিন্তু আমাদের না, তোমাদের। একটু পরিবর্তন হয়েও আম্মা। এই যে দাদা দাদির সাথে যে খারাপ আচরণ করো, এগুলো কিন্তু ঠিক না আম্মা। এই যে ঈদ যায় ঈদ আসে, কখনো কি তুমি দাদার দাদির একটা নতুন জামা কাপড় কিনা দিছো? হ্যাঁ, এগুলো করো না আম্মা।
শোনা মা, আমরা একটা পরিবার, আমরা সবসময় হাসি খুশি থাকতে চাই। আমাদের পরিবারটা ভাঙ্গো না মা।
আব্বা, আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আমি আপনাদের সাথে অনেক অন্যায় অত্যাচার করছি আব্বা, আপনি আমার মাফ করে দেন আব্বা। একটা কোরবানিতে একটা রোজার ঈদ, ঈদে কোনো সময় আপনাকে এক সেট কাপড় দেয়নি, আম্মারে দেয়নি, আমার ভুল হয়ে গেছে আব্বা, মাফ করে দেন।
বাবা, আমি কিন্তু তোমাদের সাথে কখনো খারাপ ব্যবহার করি নাই। আর আমি যে আমার ওয়াইফকে ভয় পাই তাও কিন্তু না। বাবা, এতদিন যা কিছু হয়েছে মান সম্মানের ভয়ে কিচ্ছু বলি নাই আমি। বাবা, ভুল হয়েছে, আমার মাফ করে দাও।
আমি জানি আপনি যে আপনার বউরে ভয় পান, বুঝি। মাঝে মাঝে দেখি তো ঘরের মধ্যে কাপড় কাপড় দেয়, এই যে গত পরশু দিন মারছে গালে এখনো দেখ। যাও ঘরে যাও।
দাদা ধরো, চলো ইফতারি পরে আমরা সবাই মার্কেটে যাবো, চলো।